সিএনএনের বিতর্কে খারাপ করার পর প্রথম সমাবেশে নর্থ ক্যারোলাইনায় যান প্রেসিডেন্ট জো Biden. প্রেসিডেন্ট নির্বাচনের আগে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড Trump এর সঙ্গে হওয়া প্রথম বিতর্কে ভালো করতে না পারার কথা স্বীকার করেছেন ডেমোক্রেটিক প্রার্থী। যদিও তিনি এখনই হাল ছাড়তে রাজি নন। Biden জানিয়েছেন, নভেম্বরের নির্বাচনে তিনি Trump কে হারিয়ে পুনরায় জয়ী হবেন। প্রেসিডেন্ট বলেন, স্পষ্ট করে বলতে গেলে তিনি জানেন তিনি তরুণ নন। তিনি আগে যেমন সহজে হারতে পারতেন, এখন আর তা পারেন না। তিনি আগের মতো ভালো বিতর্ক করতে পারেননি, কিন্তু তিনি জানেন কিভাবে সত্য বলতে হয় এবং কিভাবে কাজ করতে হয়। এ সময় সমাবেশে উপস্থিত সমর্থকেরা আরও 4 বছর বলে স্লোগান দেন। Biden জানান, তিনি মনে প্রাণে বিশ্বাস করেন যে আরও 4 বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করতে পারবেন। এদিকে ভার্জিনিয়ার একটি র্যালিতে অংশ নিয়ে Trump বিতর্কে বড় জয় পেয়েছেন বলে দাবি করেছেন। Trump জানান, Biden এর সমস্যা তার বয়স না, তার দক্ষতা। সে পুরোপুরি অদক্ষ। Trump মনে করেন Biden নির্বাচন থেকে ছিটকে পড়বেন এমন জল্পনাকে তিনি বিশ্বাস করেন না। তার মতে, ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউজম এবং ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস সহ অন্যান্য ডেমোক্র্যাটদের তুলনায় Biden নির্বাচনে ভালো করবেন। প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে বৃহস্পতিবার প্রথম টিভি বিতর্কে অংশ নেন বর্তমান ও সাবেক প্রেসিডেন্ট। বিতর্কে তারা তির্যক ভাষায় একে অপরকে ঘায়েল করার চেষ্টা করেন। এ বিতর্ক প্রতিযোগিতায় ভালো করতে পারেননি Biden. কথা বলতে গিয়ে বারবার হোঁচট খেয়েছেন। এ সুযোগে Trump অনবরত একের পর এক যুক্তি দিয়ে Biden কে নাস্তানাবুদ করেছেন। সিএনএনের তাৎক্ষণিক জরিপ অনুযায়ী বিতর্কে দেখেছেন এমন নিবন্ধিত ভোটারদের মধ্যে 67% বলেছেন বিতর্কে Trump ভালো করেছেন। মাত্র 33% উত্তরদাতা Biden এর পক্ষে মত দিয়েছেন। আরেক জরিপে উঠে এসেছে, আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে 60% নিবন্ধিত ভোটার ডেমোক্রেট প্রার্থী থেকে প্রেসিডেন্ট জো Biden এর বিকল্প প্রার্থী চান। অন্যদিকে Trump এর সঙ্গে বিতর্ক অনুষ্ঠানে বাজে পারফরমেন্সের পর Biden কে প্রেসিডেন্ট নির্বাচনের লড়াই থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে প্রভাবশালী পত্রিকা the new York টাইমসের সম্পাদকীয় পর্ষদ। সামনে কি হয় সেদিকেই নজর আমেরিকা এবং বিশ্বের। IBTV USA news desk.